কাল থেকে আজ পর্যন্ত এখনও বৃষ্টি হয়ে চলছে। তো আজ ভাবলাম ওই বর্ষার দিনে যদি খিচুড়ি বানিয়ে খাওয়া যায়, তো বানাতে বসে গেলাম খিচুড়ি। খিচুড়ির সাথে একটা হবে সবজি আর ইলিশ মাছ ভাজা। কেমন হবে বন্ধুরা? যদি খেতে চাও চলে আসো আমাদের বাড়ি এই বর্ষার দিনে। দেখো বন্ধুরা, জোড়া ইলিশ। আজকের এই ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি জমে যাবে, জমে ক্ষীর। তো চলো দেখতে থাকো। মাছটা কেটে নিই, চলো তারপরে দেখাই। দেখো আমি খিচুড়ি বসিয়েছি, এই সবজির তরকারি করব। এই যে আমার খিচুড়ি প্রায় হওয়ার মুখে, গরম গরম খিচুড়ি বৃষ্টির দিনে, এই রিমঝিম বৃষ্টিতে সাথে থাকবে ইলিশ মাছ ভাজা। লাফড়া, পাঁচ মিশালি সবজি। এই যে আমার মাছ কাটা হয়ে গেছে, এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। ইলিশ মাছগুলো ভালো করে কড়া করে ভেজে নেবো এবার, তাহলে আমার রান্না কমপ্লিট, খাওয়ার পালা।
এই যে গরম গরম খিচুড়ি, চলে আসো বন্ধুরা, আমার গরম গরম খিচুড়ি হয়ে গেছে। এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি, সাথে বেগুন ভাজা, তার সাথে ছিল আলু ভাজা। সাথে ছিল একটা রাবড়া, আর তারপরে আছে একটা ফেভারিট ইলিশ মাছ ভাজা। তো আমার থালা রেডি, চলে আসো, চলো খেয়ে নিই। তোমাদের জন্যই তো এত কষ্ট করে রান্না করি, এত কষ্ট করে দেখাই। যদি ভালো লাগে তাহলে like, comment, share, subscribe please.